কুরআনকে আমরা কিভাবে দেখি? শুধুই কি বিভিন্ন সময়ে নাজিল হওয়া আয়াতের একটা ঐতিহাসিক সংগ্রহ, নাকি এর চেয়েও বেশি কিছু? আচ্ছা, এমন যদি হয় যে এর অধ্যায়গুলোর মধ্যে এমন একটা গভীর সম্পর্ক আছে যা আমরা সাধারণত খেয়ালই করি না? ঠিক এই ব্যাপারটাই আমরা আজ দেখব। একটা সোর্স ম্যাটেরিয়ালের উপর ভিত্তি করে আমরা কুরআনের ভেতরের একটা অসাধারণ, প্রায় অদৃশ্য একটা স্ট্রাকচার খুঁজে বের করার চেষ্টা করব। একটা খুব ইন্টারেস্টিং কথা দিয়ে শুরু করা যাক, সবকিছুই পরস্পরের সাথে সম্পৃক্ত। আমাদের আজকের আলোচনার মূল আইডিয়া কিন্তু এটাই যে সোর্সটা আমরা দেখছি সেখানে বলা হচ্ছে যে কোরআনের কোনো অংশই আসলে আলাদা না, সবকিছু কানেক্টেড। তো চলুন দেখি এই সংযোগের রহস্যটা আসলে কি। আচ্ছা, অনেকেই তো ভাবেন যে কোরআনের সূরাগুলো যেহেতু বিভিন্ন সময়ে প্রায় তেইশ বছর ধরে নাজিল হয়েছে, তাই হয়তো এদের মধ্যে কোনো বিশেষ সিকোয়েন্স বা ক্রম নেই, তাই না? কিন্তু আজকের এই আলোচনাটা কিন্তু একদম অন্য একটা ছবি আমাদের সামনে আনবে। একটা ছবি যেখানে দেখা যাবে সবকিছু একটা খুব সুচিন্তিত আর অর্থপূর্ণ নকশার অংশ। সোর্স মেটেরিয়ালটাতে না একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। ভাবুন তো একটা মুক্তোর মালার কথা। মালাটা তখনই সুন্দর হয় যখন প্রত্যেকটা মুক্তো একটা সুতোয় গাঁথা থাকে, তাই তো? ঠিক সেভাবেই বলা হচ্ছে কোরআনের সূরাগুলো নাকি এলোমেলোভাবে রাখা হয়নি, বরং একটার পর একটা গেঁথে একটা সম্পূর্ণ শিল্পকর্ম তৈরি করা হয়েছে। কি সুন্দর একটা ভাবনা, তাই না? ওকে, সামনে এগোনোর আগে একটা শব্দ একটু পরিষ্কার করে নিই, সূরা। আমরা অনেকেই জানি সূরা মানে হল কোরআনের এক একটা চ্যাপ্টার বা অধ্যায়। এই শব্দটা মাথায় রাখলে আমাদের বাকি আলোচনাটা বুঝতে খুব সহজ হবে। তো এই যে কানেকশনের কথা আমরা বলছি, এটা কিন্তু শুধু থিওরি না। সোর্স মেটেরিয়ালটা আমাদেরকে একদম একটা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা দেখাচ্ছে। এমন একটা উদাহরণ যেখানে একটা সূরা তার ঠিক আগের আর পরের সূরার সাথে এমনভাবে জড়িয়ে আছে যা শুনলে অবাক হতে হয়।
এই যে দেখুন, সোর্সটা আমাদের মনোযোগ টানছে ঠিক মাঝখানে সূরাটার দিকে, সূরা আল কামার। এর একদিকে আছে সূরা আর রহমান আর অন্যদিকে সূরা আল ওয়াকিয়া। অনেকটা স্যান্ডউইচের মতো, তাই না? এই অ্যারেঞ্জমেন্টটাই কিন্তু আমাদের আজকের রহস্যভেদের মূল চাবিকাঠি।
সোর্স ম্যাটেরিয়ালটাতে এই সিকোয়েন্সটার কথাই খুব পরিষ্কার করে বলা আছে। এখানে জোর দেয়া হচ্ছে যে এই ধারাবাহিকতাটা বুঝতে পারাটা খুব জরুরি, কারণ এই তিনটে সূরার মধ্যেই সংযোগের আসল রহস্যটা লুকিয়ে আছে। তাহলে প্রশ্নটা হলো, কানেকশনটা আসলে কোথায়? তিনটে তো আলাদা সূরা, এদের বিষয়বস্তু আলাদা, তাহলে এদের মধ্যে মিলটা কোথায়? ওয়েল, সোর্সটা ঠিক এই উত্তরটাই আমাদের দিতে চলেছে। ওকে, এবার আমরা আমাদের আলোচনার সবচেয়ে ক্লাইম্যাক্স অংশে চলে এসেছি। এখানে রহস্যের জটটা খুলতে শুরু করবে। আমরা এখন দেখব কোন নির্দিষ্ট আয়াতগুলো এই সূরাগুলোর মধ্যে একটা ব্রিজের মতো কাজ করছে।
আমাদের সোর্সটা একদম পয়েন্ট করে দেখিয়ে দিচ্ছে সূরা আল কামারের একেবারে প্রথম দুটো আয়াত। বলা হচ্ছে যে এই দুটো আয়াতই হল সেই মাস্টার কি যা দিয়ে এই কানেকশনের তালাটা খোলা যাবে। আয়াত দুটো হল, কিয়ামত খুব কাছে চলে এসেছে আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, আর তারা যদি কোনো নিদর্শন দেখে মুখ ফিরিয়ে নেয় আর বলে এ তো এক চলমান জাদু। খেয়াল করে দেখুন, এখানে ফোকাসটা হল চাঁদের দুই ভাগ হয়ে যাওয়ার ঘটনাটা। এটাই কিন্তু মূল পয়েন্ট। সোর্সটার মতে এই আয়াতগুলো একটা বিশেষ মিরেকল বা অলৌকিক ঘটনার দিকে ইঙ্গিত করছে, চাঁদকে দুই ভাগ করে ফেলার ঘটনা। আর এই নিদর্শনটাই কিন্তু সূরা আল কামারের সেন্ট্রাল থিম, আর এটাই তার আগের আর পরের সূরার সাথে একটা দারুণ থিম্যাটিক কানেকশন তৈরি করে।
তো এই যে উদাহরণটা আমরা দেখলাম, এরপর আমরা আবার বড় ছবিটার দিকে ফিরে যেতে পারি। এই একটা উদাহরণে কিন্তু কোরআনকে দেখার জন্য আমাদের সামনে একটা একদম নতুন দরজা খুলে দিচ্ছে, তাই না?
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি পেলাম? সহজ করে বললে, পয়েন্ট নাম্বার ওয়ান, কুরআন শুধু কিছু বিচ্ছিন্ন আয়াতের কালেকশন না। পয়েন্ট নাম্বার টু, এর সূরাগুলো একটা সুশৃঙ্খল প্যাটার্নে একে অপরের সাথে কানেক্টেড, একে অপরকে কমপ্লিমেন্ট করে। আর পয়েন্ট নাম্বার থ্রি, সূরা আল কমারের এই উদাহরণটা সেই গভীর সংযোগের একটা সলিড প্রমাণ। শেষ পর্যন্ত মূল কথাটা তাহলে কি দাঁড়ালো? এটাই যে কুরআনের একটা অসাধারণ, খুব সুচিন্তিত আর ইন্টারকানেক্টেড কাঠামো আছে। ঠিক যেমনটা আমরা শুরুতে বলেছিলাম, একটা মুক্তোর মালার মতো, যেখানে প্রত্যেকটা মুক্তোর নিজস্ব সৌন্দর্য আছে, কিন্তু একসাথে তারা একটা সম্পূর্ণ আর অর্থবহ শিল্প তৈরি করে।
এই পুরো বিশ্লেষণটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না? শুধু কোরআনই নয়, অন্যান্য যে প্রাচীন টেক্সটগুলো আছে সেগুলোর ভেতরেও কি এমন আরও অনেক গোপন আর অর্থপূর্ণ কাঠামো লুকিয়ে আছে, যেগুলো হয়তো আমাদের আবিষ্কার করার অপেক্ষায়? ভাবার মতো একটা বিষয় কিন্তু।